আপনাদের মধ্যে যারা একটু বড় ওনার ড্রেস খুঁজেন, আজকের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো ব্যাক্সি বয়েল বাটিকের মধ্যে সুন্দর কিছু কালেকশন। মোমতুলির মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড আটশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, পেঁয়াজ কালার মধ্যে খুব সুন্দর একটা মোমতুলি ডিজাইন করা আছে। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। খুবই সুন্দর একটা ব্যাক্সি বাটিক থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ড্রেস। কামিজের মধ্যে প্রায় তিন গজ পরিমাণে কাপড় আছে, আপনারা গোল জামা বানাতে পারবেন সেই পরিমাণে কাপড়টা কিন্তু দেওয়া আছে। আর এটার যে সালোয়ার কাপড়টা ভিউয়ার্স, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর হাতার কাপড়টা, একটা হাতা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা প্রত্যেকটা সম্পর্কে জানতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটা সুন্দর দুইটা হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, ইজি ভাবে বানিয়ে ফেলতে পারবেন। আর এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু কোটা ওড়নার মধ্যে, এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম টার্সেল করা থাকবে, খুব সুন্দর একটা কোটার ওড়না থাকবে। আমি ওড়নাগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে এবং ওড়নাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা মোম ডিজাইন করা আছে, পেঁয়াজ কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্টে কিন্তু এই ড্রেসের ওড়নাটা খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু আনকমন, এটা আপনারা ব্লু কালারও বলতে পারবেন না, অ্যাশ কালারও বলতে পারবেন না, দুইটা কালার কম্বিনেশন রেখে কিন্তু এই ড্রেসটা তৈরি করা হয়েছে। অ্যাশও বোঝা যায়, ব্লু বোঝা যায়। এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা মোম ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। মূলত ড্রেসটা কিন্তু একেবারে ডিপ নেভি ব্লু যেটা সেরকমই বোঝা যাচ্ছে, অ্যাশ কালারও কিন্তু কিছুটা সিমিলার চলে আসে, ঠিক আছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এগুলা কিন্তু একেবারে নিশ্চিন্তে নির্ভয় আপনারা বানাতে পারবেন। কাপড় আছে হিউজ পরিমাণে আর কোয়ালিটি সম্পন্ন ড্রেস কিন্তু এগুলা। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর একটা সালোয়ারের কাপড়। হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়, দুইটা হাতা ইজি ভাবে হয়ে যাবে। আর এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু এই যে এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মানেই কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। আপনারা কিন্তু আমাদের এই ড্রেসগুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স ছাড়াই। এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ছবি পাঠিয়ে দিলেই হবে। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, রেড কালারের মধ্যে, রেড এবং হোয়াইট কালার কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আমার কাছে এই ড্রেসটা পার্সোনালি খুবই ভালো লাগতেছে একেবারে। মানে যারা আপনারা একটু রংচঙা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুব সুন্দর থাকছে কিন্তু, মানে কালারটা কিন্তু একেবারে জোস একটা কালার, একেবারে টপ ক্লাস একটা থ্রি পিসের collection. Tanvir three piece collection আপনাদেরকে দিয়ে দিচ্ছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। সো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন ভিউয়ার্স। এটার যে সালোয়ার কাপড়টা সেটা হবে কিন্তু এই যে একেবারে ম্যাচিং রেখে রেড কালারের মধ্যে, আড়াই গজের উপরে কাপড় আছে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই। হাতার কাপড়ও এক্সট্রা করে দেওয়া আছে, সো একেবারে মানে নিশ্চিন্তে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে বলে বলে দিব ডেলিভারি প্রসেসটা। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। মানে আমাদের যে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সেটা হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু বাংলাদেশের সর্বত্র এই ড্রেসগুলা ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি, আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, রানী গোলাপি কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, সুন্দর একটা মোম ডিজাইন করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা ড্রেস কিন্তু একেবারেই দেখার মতো হবে। জামার কাপড়ে প্রায় তিন গজ পরিমাণে কাপড় থাকবে, খুব ভালো লাগবে আপনাদের কাছে। এবং এক্সট্রা হাতা করেও কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, আড়াই হাত বহরের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, একেবারে টপ ক্লাস একটা ড্রেসের কালেকশন। আপনারা একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু। এটার যে হাতার কাপড়টা ভিউয়ার্স, এই যে এক্সট্রা হাতা করে দেওয়া আছে। আর এটার সালোয়ার কাপড়টাও কিন্তু এই যে ম্যাচিং রেখে সালোয়ার কাপড় দেওয়া হয়েছে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন সেটা বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যে ড্রেসটা পছন্দ হবে আপনারা কি করবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। ব্যাস, আপনাদের দায়িত্ব শেষ। আমরা কিন্তু একেবারে মানে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতের ড্রেসটা পৌঁছে দিব। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা, রয়্যাল ব্লু কালারের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট, সুন্দর একটা মোম ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন। এই যে দেখেন আজকের এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন। সো আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে পুরোটা ভিডিও দেখে যে কোনো ড্রেস নিয়ে নিতে পারেন আপনারা। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর থাকছে কিন্তু। এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে। সো আপনারা কিন্তু নিতেই পারেন এই ড্রেসটা। হাতার কাপড় কিন্তু এইটার হচ্ছে এইটা, খুব সুন্দর দুইটা হাতা হবে। আর এটার সালোয়ার কাপড়টা হবে এই যেটা, খুবই সুন্দর একটা সালোয়ার। আর এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, খুবই ভালো মানের থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেট আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই সুন্দর ড্রেসগুলা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে আপনার এই ড্রেসগুলো দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।